এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, পচা শেয়ারের আগ্রহ থাকে বিনিয়োগকারীদের। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির আগ্রহ রয়েছে বিনিয়োগকারীদের। তবে এই স্টকটি মাঝে মাঝে অনেক প্রফিট দেয়। আজকে জানাবো এই স্টকটির বিস্তারিত আলোচনা। নিশ্চয়ই আপনারা মনোযোগ দিয়ে এই আলোচনাটি শুনবেন। তার পূর্বে গত কার্যদিবসের কিছু আলোচনা প্রকাশ করার চেষ্টা করি। আপনারা সকলে অবগত রয়েছেন, গত কার্যদিবসে প্রায় 17 পয়েন্ট ডিএসই এক সূচক মাইনাস রয়েছে। দেখুন, মার্কেটের লেনদেন যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি 282 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার তালিকায় শেয়ারের সংখ্যা দেখি তাহলে দেখতেই পারতেছি 145টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারার তালিকায় ছিল 168টি কোম্পানি। 77টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি সেক্টর জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি প্রথম অবস্থানে থাকে এবং এই সেক্টরের 20টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। দ্বিতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরটি ছিল দ্বিতীয় অবস্থানে এবং এই সেক্টরের 19টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে ফার্মা সেক্টর ছিল এবং এই সেক্টরের 17টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর এবং টেক্সটাইল সেক্টরের 16টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়। পঞ্চম অবস্থানে থাকা মিউচুয়াল ফান্ড সেক্টরের 12টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। এই ছিল গত কার্যদিবসের মার্কেটের সার্বিক পরিস্থিতি। এখন আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির বিষয় গুরুত্ব সহকারে শুনবেন। দেখুন, এই স্টকটি এই মুহূর্তে কোম্পানিটি ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। এখন আপনারা বলতে পারেন তাহলে এই ক্ষতিগ্রস্ত কোম্পানি নিয়ে কেন আপনি আলোচনা করতে আসলেন? দেখুন, আমি আপনাদেরকে সব কিছুই জানানোর চেষ্টা করি, সে জানানোটা আপনাদেরকে প্রয়োজন। এই স্টকটিরও তথ্যগুলো আপনাদেরকে জানাচ্ছি। এই স্টকগুলো অবশ্যই বিনিয়োগ করার পূর্বে সকল তথ্যগুলো যে যেমনভাবে জেনে বুঝে তার বিনিয়োগ করতে হয়। তো এই স্টকটির বিষয়টি আপনাদেরকে জানাচ্ছি যে এই স্টকটিও জেনে বুঝে তারপর বিনিয়োগ করবেন, কারণ বিনিয়োগ করতে আসেন বর্ষ শেষে যেন একটি লভ্যাংশ পেতে যেন পারেন। তো এখানে এই স্টকটি যে লভ্যাংশ দিতে পারবে সেরকম পজিশন নেই। তো সেই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব। কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি গত কার্য দিবসে 44 টাকা 50 পয়সাতে ক্লোজিং হয়েছে এবং এই কোম্পানিটির ন্যাব, যেটি আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন, ন্যাব রয়েছে 39 টাকা 79 পয়সা মাইনাস, মানে ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। আর এই কোম্পানিটি জুন ক্লোজিং কোম্পানি হওয়ার কারণে কিন্তু এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদনও প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে লস রয়েছে 82 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে লস হয়েছে 86 পয়সা এবং সেম থার্ড কোয়ার্টারও 86 পয়সা লস হয়েছে। তো এই কোম্পানিটি যে বর্ষ শেষে কিছুই দিতে পারবে না ইতিমধ্যে আপনারা বুঝতে পারতেছেন, কিন্তু তারপরও পুরো আলোচনাটি শুনবার চেষ্টা করবেন। এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 53 লক্ষ এবং পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 44 লক্ষ। এই পাবলিকের কাছে দুনিয়ার শেয়ার সংখ্যা দেখুন কি একটি অবস্থা। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি ডিএসসির ওয়েবসাইট থেকে আপনাদেরকে আরও কিছু তথ্য জানাবো। দেখুন, এই কোম্পানিটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইসে আসে 42 টাকা এবং সর্বোচ্চ প্রাইস হয় 88 টাকা 20 পয়সা পর্যন্ত। এই স্টকটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির নামটি হলো আজিজ পাইপ। আজিজ পাইপ লিমিটেড এই স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আর এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 1986 সালে এবং কোম্পানিটি জেড ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের যদি আমরা লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এখন আপনারা দেখবেন এই কোম্পানিটির একটি ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইট থেকে আপনারা আরও অনেক তথ্য জানতে পারবেন। কারণ এই স্টকটির তথ্য জানতে হলে কিন্তু তাদের ওয়েবসাইটের যে একটি নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ড থেকে কিন্তু আপডেট তথ্য সংগ্রহ করতে পারবেন, কখন কি হচ্ছে, কখন কি আপডেট তথ্য দিচ্ছে, সেই তথ্যগুলো কিন্তু নোটিশ বোর্ডে পেয়ে যাবেন। আর এই স্টকটির আমরা যদি আরএসআই দেখাই তাহলে আরএসআই কত রয়েছে আপনারা সকলে অবগত রয়েছেন, 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। আর এই মুহূর্তে স্টকটির আরএসআই রয়েছে 40.42 গত কার্য দিবসের ক্লোজিং অনুযায়ী, এবং এই স্টকটি কিন্তু জেড ক্যাটাগরিতে রয়েছে, এটি আপনারা কিন্তু অবগত রয়েছেন। আর এই স্টকটি যদি আরও কারেকশন হয়, কারেকশনের কিন্তু শেষ নাই, যেহেতু এই স্টকটি প্রতিবারের মতন কিন্তু এখনও লসে রয়েছে। যদি কোম্পানিটি কিছুটা প্রফিটের মুখ দেখতে পারতো, তিনটি আর্থিক প্রতিবেদনের মধ্যে যদি দুটি আর্থিক প্রতিবেদন অথবা একটি আর্থিক প্রতিবেদনও যদি ভালো দেখা যাইতো, তাহলে কিন্তু আমরা ভাবতাম যে না, বছর শেষে মনে হয় যে কিছু একটা প্রফিটের মুখ দেখতে পারবে। তো এই মুহূর্তে এই স্টকটির যদি সাপোর্ট খুঁজি তাহলে 41 টাকা 90 পয়সা, 42 টাকা ধরতে পারেন। আর এই স্টকটি এই মুহূর্তে ক্লোজিং হয়েছে 44 টাকা 50 পয়সাতে। তবে সেকেন্ডারি মার্কেটে আমরা যা দেখতে পারি সেটি হলো যারা এই স্টক নিয়ে খেলাধুলা করে থাকে তখন এই স্টকগুলোকে নিয়েও খেলাধুলা করার সম্ভব হয়, কারণ শেয়ার সংখ্যা কম থাকে। আবার এই স্টকটি পাবলিকের হাতে কিন্তু শেয়ার সংখ্যাটি বেশি, এটিও কিন্তু নজরদারিতে রাখতে হবে। আর যখন লো পেড খেলাধুলা হয় তখন কিন্তু এই ধরনের স্টকগুলোকে হঠাৎ করে কিছু যারা সুবিধাবাদী লোক বিনিয়োগকারী বলবো না, তারা হলো সুবিধাবাদী ব্যবসায়ী, তারা কিছু সময় এসে স্টকগুলো অনেক বেশ কিছু স্টক ক্রয় করে তারপর এই স্টকগুলোকে বাড়ানোর চেষ্টা করে। আর এই স্টকটি রেজিস্ট্যান্স রয়েছে 57 টাকা 50 পয়সা। আর আসলে আপনারা যখন বিনিয়োগ করতে যাবেন তখন নিশ্চয়ই ভালো স্টক দেখে বিনিয়োগ করলে কখনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই কোম্পানিটি কিন্তু ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে, দেখে শুনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন। এই আজকের আলোচনার যে স্টকটি আজিজ পাইপ লিমিটেড, এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবাইকে শুনবার সুযোগ করে দিবেন। কিভাবে দিবেন? বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে দিলে কিন্তু এই যে তথ্যগুলো শুনে কিন্তু অনেকেই উপকৃত হবে। এটি আপনারা সকলেই জানতেও পারতেছেন, বুঝতেও পারতেছেন। আর আমাদের ফেসবুক থেকে যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই একটি লাইক দিবেন এবং আপনার মতামতটি আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা তো নিশ্চয়ই লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানানোর চেষ্টা করবেন, কারণ আপনাদের মতামতটি যদি আমরা পাই তাহলে আরও উপকৃত হই। এবং আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলে ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, তাহলে আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আসবো, আলোচনা করব এবং মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদেরকে তথ্য শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।